একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের দরবারে এলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গৃহকর্মে খুব কষ্ট পাই, কোনো সাহায্য করতে পারেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, বললেন, ফাতিমা, আমি তোমাকে এমন কিছু শিখাবো যা কাজের লোকের থেকেও উত্তম। তিনি বললেন, প্রতি নামাজের পর তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। এই জিকির তোমার মনকে শান্তি দেবে, দেহে শক্তি দেবে আর জীবনে বারকাত আনবে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সেই দিন থেকে কখনো এই জিকির বাদ দেননি। তিনি বলতেন, এই আমল আমার হৃদয়ে যে শান্তি আনে তা কোনো দুনিয়ার জিনিসে নেই। চলুন আমরাও এই ছোট অথচ মহামূল্যবান আমলকে জীবনের অংশ করি। প্রতিটি নামাজের পর তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। এটাই সেই জিকির যা আল্লাহর সন্তুষ্টি, মন শান্তি আর জীবনে অসীম বরকতের দরজা খুলে দেয়।